বন্ধুরা, BG Sports Bng চ্যানেলে স্বাগত। ম্যাচ বয়কট জারি রাখলেই কি ভালো হতো? ভারতের কাছে একষট্টি রানে হারার পর হয়তো এমনটাই ভাবছেন পাকিস্তানের সমর্থকরা। নাটকের জবাব ব্যাটে বলে দিল টিম ইন্ডিয়া। টি টোয়েন্টি বিশ্বকাপে এই নিয়ে আটবার পাকিস্তানকে হারালো ভারত। শ্রীলঙ্কার কলম্বোর প্রেমদাস স্টেডিয়ামে টসে জিতে রান তাড়া করার সিদ্ধান্ত নেন পাকিস্তান অধিনায়ক সলমন আলী আঘা। ভেবেছিলেন একশো ছিয়াত্তর রান তাড়া করা সহজ হবে, কিন্তু স্লো স্পিন সহায়ক পিচে সেই সিদ্ধান্তই হয়ে দাঁড়ালো বুমেরাং। অভিষেক শর্মা দ্রুত আউট হলেও ভারত চাপে পড়েনি, কারণ ক্রিজে ছিলেন ঈশান কিষান। মাত্র সাতাইশ বলে হাফ সেঞ্চুরি। সাদাব খান, শাহিন আফ্রিদি কেউই রেহাই পেলেন না। দশটি চার, তিনটি ছক্কা, চল্লিশ বলে সাতাত্তর রান। মাত্র দু মাস আগেও যিনি টিম ইন্ডিয়ার রাডারে ছিলেন না, তিনিই পাকিস্তানের বিরুদ্ধে ভারতের ইনিংসের ভিত গড়ে দিলেন। তিলক ভার্মা ও হার্দিক পান্ডিয়া দ্রুত আউট হয়ে চাপ বাড়ালেও সূর্যকুমার যাদব ইনিংস ধরে রাখেন। বত্রিশ রান করে ফিরলেও শেষ ওভারে রিঙ্কু সিং ও শিবম দুবের ষোলো রান ভারতের স্কোর নিয়ে যায় একশো পঁচাত্তরে। একশো ছিয়াত্তর রান তাড়া করতে নেমে পাকিস্তানের শুরুটাই দুঃস্বপ্ন। প্রথম ওভারেই হার্দিক পান্ডিয়ার আঘাত, পরের ওভারে জসপ্রীত বুমরাহ বলে সাইম আইয়ুব ও সলমন আলী আঘা ফিরে গেলেন। ম্যাচের ভাগ্য যেন সেখানেই নির্ধারিত। বাবর আজম টেস্ট মেজাজে লড়াই করলেও অক্ষর প্যাটেলের বলে তার বিদায়। তিলক বর্মা ফেরালেন সাদাবকে, কুলদীপ নিলেন নওয়াজের উইকেট। ওসমান খান কিছুটা লড়াই করলেও তা একার যুদ্ধ। পাকিস্তান গুটিয়ে গেল একশো চোদ্দো রানে। ভারতের চার বোলার হার্দিক, বুমরাহ, অক্ষর, বরুণ নিলেন দুটি করে উইকেট। ফলাফল একষট্টি রানে জয়। ভারত পৌঁছে গেল সুপার এইটে, আর পাকিস্তানের বিশ্বকাপ ভাগ্যে ফের লাল পতাকা। ভারত পাক ম্যাচ মানে ইতিহাস, আর এই ইতিহাসে আবার জয় ভারতের। বুধবার নামিবিয়ার কাছে হারলেই গ্রুপ পর্ব থেকে বিদায় নিতে হবে পাকিস্তানকে। বন্ধুরা, আপনাদের কি মত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন।